ও সরকার, ও সরকার, ও সরকার, জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। ও সরকার, ও সরকার, ও সরকার, জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। জলদি করে দেন করে দেন কোটা সংস্কার, কোটা সংস্কার, কোটা সংস্কার। আমরা যদি চাকরি না পাই এত পড়ে লাভ কি আর, মাস্টার্স বিসিএস করে তবু কেন রই বেকার। আমরা যদি চাকরি না পাই এত পড়ে লাভ কি আর, মাস্টার্স বিসিএস করে তবু কেন রই বেকার। মেধার যদি মূল্য না হয় এত পড়ে লাভ কি আর, মাস্টার্স বিসিএস করে তবু যুবক রয় বেকার, তবু যুবক রয় বেকার, তবু যুবক রয় বেকার। ও সরকার, ও সরকার, ও সরকার, জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। ও সরকার, ও সরকার, ও সরকার, জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। জলদি করে দেন করে দেন কোটা সংস্কার, কোটা সংস্কার। পাহাড়ে থাকে যারা, প্রবাসী যোদ্ধারা, প্রতিবন্ধী সহ গরিব কৃষক লোক, কোটা তো এদের হক, এদের জন্য কিছু কোটা হোক। কোটা তো এদের হক, এদের জন্য কিছু কোটা হোক। এক দফা এক আবেদন কোটা নীতি সংস্করণ, এক দফা এক আবেদন কোটা নীতি সংস্করণ, নেই কোনো চাওয়া তো আর। ও সরকার, ও সরকার, ও সরকার, জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। ও সরকার, ও সরকার, ও সরকার, জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। ও সরকার, ও সরকার, ও সরকার, জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। ও সরকার, ও সরকার, ও সরকার, জলদি করে দেন করে দেন কোটা সংস্কার। জলদি করে দেন করে দেন কোটা সংস্কার, কোটা সংস্কার, কোটা সংস্কার, কোটা সংস্কার, কোটা সংস্কার।
কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে।
কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে।
একাত্তরের স্বাধীন দেশে কোটা নীতি থাকবে না,
দুর্নীতি আর স্বজন প্রীতি লাল সবুজে চলবে না। জাগো জাগো সবাই জাগো, আর থেকো না নিদ্রাতে।
রফিক শফিক রক্ত দিল বায়ান্নের ওই দুর্দিনে,
সেই চেতনায় লড়তে হবে সাহস রাখো মন প্রাণে। রফিক শফিক রক্ত দিল বায়ান্নের ওই দুর্দিনে, সেই চেতনায় লড়তে হবে সাহস রাখো মন প্রাণে।
মেধাবীদের দূরে রেখে দেশ হবে না উন্নয়ন,
বজ্রকণ্ঠে স্লোগান তোলো ন্যায্য দাবি হোক পূরণ।
নতুন দিনের জ্বালতে মশাল চলো সবাই একসাথে।
জাগো জাগো সবাই জাগো, আর থেকো না নিদ্রাতে। কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে।
কোটার কাছে জিম্মি হয়ে লক্ষ জীবন হচ্ছে শেষ, বৈষম্যের কবর দিয়ে গড়তে হবে বাংলাদেশ।
কোটার কাছে জিম্মি হয়ে লক্ষ জীবন হচ্ছে শেষ, বৈষম্যের কবর দিয়ে গড়তে হবে বাংলাদেশ।
সব শিকলের ভেঙ্গে তালা সত্য ন্যায়ের দূর খুলুক,
আর দিব না ঝরতে তাদের নতুন কুড়ির ফুল ফুটুক।
এই লড়াইয়ে তাদের তরে করছি দোয়া দুই হাতে।
জাগো জাগো সবাই জাগো, আর থেকো না নিদ্রাতে। কোটা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে, জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে। একাত্তরের স্বাধীন দেশে কোটা নীতি থাকবে না, দুর্নীতি আর স্বজন প্রীতি লাল সবুজে চলবে না। জাগো জাগো সবাই জাগো, আর থেকো না নিদ্রাতে।
জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না।
জিরিও না জিরিও না।
তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তুমি, ভেঙে ফেলো সব বাধার প্রাচীর, ছিঁড়ে ফেলো জিঞ্জির। তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তুমি, ভেঙে ফেলো সব বাধার প্রাচীর, ছিঁড়ে ফেলো জিঞ্জির। ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না, ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না। এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না।
জিরিও না জিরিও না।
এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করো নিঃশ্বাস, তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস। এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করো নিঃশ্বাস, তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস। তোমার রক্তে সালামের খুন তুমি হলে শফিউর, কেটে যাবে এই গভীর আধার ফুটবে রোদ্দুর। তোমার রক্তে সালামের খুন তুমি হলে শফিউর, কেটে যাবে এই গভীর আধার ফুটবে রোদ্দুর। কারো ভয়ে ফোটা আশার গোলাপ ভীরু হাতে ছিড়িও না, কারো ভয়ে ফোটা আশার গোলাপ ভীরু হাতে ছিড়িও না। এখন সময় লড়াই করার, জিরিও না জিরিও না। জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না। এখন সময় লড়াই করার, জিরিও না জিরিও না। জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না। এখন সময় লড়াই করার, জিরিও না জিরিও না। এখন সময় লড়াই করার, জিরিও না জিরিও না। এখন সময় লড়াই করার, জিরিও না জিরিও না।
আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যায় রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যায় রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। আজ রক্তে রঙিন হয়ে গেছে দেখো আমার ভাইয়ের বুক, আমি বলবো কথা পারবো না তো ধরবে চেপে মুখ। শুনে রাখো তবে জালিম তুমি নিষ্ঠুর স্বৈরাচার, তখতে তোমার ধরবে কাপন ভেঙে হবে চুরমার, ভেঙে হবে চুরমার। তুমি রাখতে টিকিয়ে নিজের কাছে ক্ষমতার মসনদ, ধরেছ শত অন্যায় আর স্বৈরাচারের পথ। তুমি তকমা লাগাও জঙ্গি বলে ভিন্ন হলেই মত, তুমি অধিকার কেড়ে বন্দি করো অসহায় যারা সৎ। মনে রেখো তবে পৃথিবীতে কবু জালেম পায়নি ছাড়, মাজলুমানের দ্রোহের অনলে হয়ে গেছে ছারখার। মনে রেখো তবে পৃথিবীতে কবু জালেম পায়নি ছাড়, মাজলুমানের দ্রোহের অনলে হয়ে গেছে ছারখার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যায় রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। তুমি লুটে পুটে সব খাচ্ছ দেশের ভিটে মাটি সম্পদ, আমার দেশের মাটিতে দিয়েছ ভিন দেশি রেলপথ। তুমি গাদ্দারি করে দিব্যি হেসে মাটি মানুষের সাথে, দুনিয়াতে কবু পার পেলেও পাবে না আখেরাতে। এই নিঃস্ব নিরীহ মানুষগুলোর কান্না হাহাকার পৌঁছে যাবে ঠিক ঠিক সেই দরবারে মাওলা। এই নিঃস্ব নিরীহ মানুষগুলোর কান্না হাহাকার পৌঁছে যাবে ঠিক ঠিক সেই দরবারে মাওলা। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যায় রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। তুমি দুর্নীতি করে দেশটাকে আজ রসাতলে গেলে নিয়ে, উন্নয়নের মিথ্যে বলিতে মাছ ঢাকো শাক দিয়ে। তব জুলুম থেকে পাইনি কোছার আলেম সমাজ কভু, অত্যাচারের মুকুট পরে সেজে সাধু তবু। শুনো হবেই পতন একদিন তব ক্ষমতার পাহাড়, জালিম তুমি দেখবে নিজে পরাজয় কি বাহার। হবেই পতন একদিন তব ক্ষমতার পাহাড়, জালিম তুমি দেখবে নিজেই পরাজয় কি বাহার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যায় রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যায় রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যায় রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম।
অনাচার।